তোকে আমি পুলিশে দেবো।
সামান্য পঞ্চাশ টাকার জন্য পুলিশ ডাকবে?
হ্যাঁ, পুলিশ পুলিশ।
কি শালা কি ডেঞ্জারে বেঁচে। পঞ্চাশ টাকা লাগবে না,
কত লাগবে?
পঞ্চাশ টাকা লাগবে না,
কত লাগবে?
তুমি আমাকে তিরিশ টাকা দিয়ে দাও, যাও।
তোকে আমি তিরিশ পয়সাও দেবো না।
তোর গোষ্ঠী তিন কেজি এখন।
কার
পঞ্চাশ টাকা নাই পারবি, তিরিশ টাকা দিয়ে।
কার ঘুষি তিন কেজি? আমার?
হ্যাঁ
হ্যাঁ, কেন বললাম না আমি শোন বাবু।
দেখো দিদিমণি, আমি গরিব লোক আছি, তোমার হাতে তোমার পায়ে ধরছি, আমার পঞ্চাশ টাকা দাও, আমার পঞ্চাশ টাকা দে গো।
পাঁচ হাজার,
না পাও ছাড়বো না আর পেনও ছাড়বো না। পঞ্চাশ টাকা পেনটাও তো পাবে কমসে কম।
পাঁচ হাজার।
আরে আরে দিদিমণি, আরে বুড়ি রে, আরে ছড়ি রে, এলো শ্যাম্পু লো শ্যাম্পু। শালা এ কি ডেঞ্জারাস মেয়ে ছেলে রে বাবা। আমার সোনপাপড়ি খায় আমাকে উল্টা ফাঁসাতে গেছে পুলিশের কাছে। না বাঁচে থাকলে বহু টাকা ইনকাম হবে বলা। না আমি পালাই।
हो मैं निकला हो गड्डी लेके, हो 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 आ हा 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 हा। हो मैं निकला हो गड्डी लेके, हो रास्ते पर हो सड़क में एक मोड़ आया, मैं उसे दिल छोड़ आया। एक मोड़ आया, मैं उसे दिल छोड़ आया। এ কি গুরু, আরে তুমি কাঁদছো কেন? আরে কোন হইল?
শালা থতনা ফাটাই এখন শালা।
আরে পুরো রাগি আছো যে, কি হয়েছে?
তুই চকলেট বিকেছি?
আরে বিকেছি মানে পুরা বিক্রি হয়েছে আমার, পুরা পাঁচশো পাঁচশো।
ক টাকার?
তোমার কত হয়েছে? তোমার
আমার বাঁশ
বাঁশ? আরে কি বাঁশ?
আছুলা কাটা বাঁশ। ফক ফক।
কি করে?
শালা এক দিদিমণি আসছিল আমার কাছে, কি স্টাইল বাপ,
হ্যাঁ আসছিল। হ্যাঁ
একবারে তামান্না ভাটিয়া।
উয়ার পর
আসে আমাকে বলছে শোন পাপড়ি দাও। আমিও বলছি শন পাপড়ি লাও।
হ্যাঁ
আমি দিচ্ছি, ও খাচ্ছে, খায় খায় পঞ্চাশ টাকা বিল।
দিয়েছে বোধ হয়, এই তো পালে দিবি পুরা।
হ্যাঁ পুরা পুরা দিয়েছে, আধা নাই পুরা।
তাহলে কি কাঁদছো কেন তাহলে?
শালা টাকা তো দেওয়ার দূরের কথা, পুলিশ ডাকতে গেছে।
ঠিক করেছে। কি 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 পুলিশ? আরে পুলিশ রে, এই পুলিশ।
এরে শালার বেটা শালা কাঁড়া মুয়া, বেড়ে গো মার, বেড়ে গো মার। ওই মেয়েটা কি ডেঞ্জারাস রে বাপ।
হ্যাঁ
আমার সন পাপড়ি খায় আমাকে উল্টা ফাঁসাতে গেছে পুলিশের
কাছে, পুলিশের কাছে। কি হইল?
তানা না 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 তানা না রে, তানা না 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 তানা না রে, তানা না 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 তানা না রে।
আরে কি হইল কি?
শোন,
হ্যাঁ
তুই আর আমি
হ্যাঁ
দু লোক মিলে
হ্যাঁ তুই ওরা বলে পালাবো।
তোর গোষ্ঠী তিন খেয়ে দিব শালা ছোছা মুয়া।
তো কি
তুই আর আমি দু লোক মিলিয়ে
বিহা কইরিব?
হ্যাঁ চ তোর মসিকে চ চ।
গুরু এগুলা কিন্তু ভালো হচ্ছে না।
তা আমাকে বলতে দে, আগেই বলছি বিয়া করবো পালাবো।
তা বলো বলো।
তুই আর আমি দু লোক মিলিয়ে
হ্যাঁ
ওই মেয়েটাকে ফাঁসাবো। আয়।
কেমন করে?
শালা থুকে কান ভরান দিলি তো।
না গুরু এগুলা আমাদের হবে না, আমি ঘর চললি।
নাটক অভিনয় করবি, আরো ভালো ভালো বিজনেস শিখাই দিব।
ঠিক আছে, তোমার কথা আমি রাখলি তাহলে।
আসবি?
হ্যাঁ
আসবি রে বাপ, আসবি রে বাপ।
হ্যাঁ আসবো। তাহলে আমি এখন যাচ্ছি গরু।
এটাই তো মাথা খারাপ করছে গরু।
আমি তাহলে আসি, আবার পরে দেখা হবে গরু।
তো ট্যাংলা সরু শালার বেটা শালা, ই আসবে কোনো ঘুমান যাবে কোনো গ্যারেন্টি নাই। তার আগে পালাতে পারলে আমি বাঁচে যাবো, দরকার নেই পঞ্চাশ টাকা, বাঁচে থাকলে বহু টাকা ইনকাম হবে রে বাপ।
চলুন স্যার, চলুন।
এটাকে পুলিশটা ঠেকায়। ও বাবা গো,
কোথায় কোন ছেলেটা রে? ওই আরে কি করিস রে, কি করিস তুই? কি করে বল, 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 কি করিস?
ভগবান করেছে গরিব খাটে খুঁটে খাই, খাটি খুঁটি খাই স্যার, সন পাপড়ি বিকে খাই, খাটি খুঁটি খাই স্যার, ফেরি করে খাই। ভগবান করেছে গরিব খাটি খুঁটি খাই, ভগবান করেছে গরিব খাটি খুঁটি খাই, খাটি খুঁটি খাই, সন পাপড়ি বিকে খাই, খাটি খুঁটি খাই, ফেরি করে খাই। ভগবান করেছে গরিব খাটি খুঁটি খাই, ভগবান করেছে গরিব খাটি খুঁটি খাই। গরিব লোক, গরিব লোক।
ভগবান গরিব করে জন্ম দিয়েছে, খাটা খাটনি করে খাচ্ছিস, ব্যবসা করে খাচ্ছিস, ভালোই করছিস, ভালোই।
হ্যাঁ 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 স্যার, হ্যাঁ
আর এদেরকে দেখবি,
হ্যাঁ,
এই মেয়েদের দেখবি, মাল বলবি, হাত ধরবি, ওকে টানেছিস,
আমি মাল বলেছি আর
ওকে মাল বলেছিস, হাত ধরে টানেছিস, কেন কেন রে
ওয়ান মিনিট স্যার,
বল? One minute.
মানে সামান্য পঞ্চাশ টাকার জন্য পুলিশ।
হ্যাঁ পুলিশ, তুই জানিস সব জায়গায় লেডিস ফার্স্ট হয়, তোদের জেন্টসকে এখানে হারাবো না।
চুপে থাক না, সব জায়গায় লেডিস ফার্স্ট হতে পারে। কেন কি লেডিস মানে মেয়ে ছেলে মিথ্যা কথা বললে ওইটাই সত্যি ভাবে সবাই। সব জায়গায় লেডিস ফার্স্ট হতে পারে, এই খেমাশলিতে লেডিস বাঁশ হবে গাছ। সবার নাই তোর।
ঠিক আছে, তাহলে তোর সঙ্গে আমার চ্যালেঞ্জ রইল, তোর তোর সঙ্গে।
কার সঙ্গে চ্যালেঞ্জ? তোর সঙ্গেও আমার চ্যালেঞ্জ থাকলো।
হ্যাঁ বল।
আমি যদি তোর কাছে হারিয়ে যাই, তোর পায়ে আমি তিনবার নাক ঘষে দিব।
আর আমি যদি এখানে হেরে যাই, তোর পায়ে আমি চারবার না ঘষে দিব।
দাদা কবার বলল মনে থাকবে? বারে মরদ রে,
আচ্ছা বৌদিরা, এ কবার বললো?
কেউ শুনতে পাইনি।
কবার বললো গো? কবার? তিনবার।
ডিম লাগে কেন বলছি, বড় লাগে বল না আজকে।
আচ্ছা বড়গুলো একবার হাততালি মারো না গো, হাততালি মারো। শুনতে পাইছো? দেখলি না?
এটা কি আর হাততালি?
তো কি
এটা গোবর থাবড়া হয়েছে।
তো তোর গুলাকে দেখা একবার,
দাদা আমার দিকে দেখে,
আমার দিকে দেখে।
বেটা ছাড় পাওয়ার আর জিও ফোনের টাওয়ার, বেটা ছাড় পাওয়ার আর জিও ফোনের টাওয়ার, ফক ফক উঠবে, ফক ফক।
আমাদেরও পাওয়ার রয়েছে, আমাদের আবার কিসে ফক ফক নাই উঠবে? ওই তোরা যেটা পারিস আমরা ওইটাই পারি, কিসে নাই পারি বলো? একবার হাততালি মারো।
বুঝাচ্ছে মার ভাত খাইয়ে বসে আছে।
হ্যাঁ রে, আমার গুলো আমার ভাত খাই আসেছে, তোর গুলা কি ভাত খাই আসেছে? হ্যাঁ, শুকা ভাত খাই আসেছে।
আমার লা সুখা খাবে কেন? আজকের কালা চাঁদ ফাঁকা চাঁদ দেখতে এসেছে।
আচ্ছা
সুখা খাবে কেন? আজকে রাবণ পুরা কালা চাঁদ ফাঁকা চাঁদ, সুখা খাবে কেন?
তো কি খাইছে?
আমার গুলা কি খাইছে বুঝতে পারছি না।
কি খাইছে?
माल पिएंगे मैं तो माल पिएंगे, मगरी के भाटी पे माल पिएंगे, माल संगे चखना और दारू पिएंगे, ये माल पिएंगे, डबल माल पिएंगे, ये
মাল
जिंदगी में कभी खुशी कभी गम होता है, जिंदगी में कभी खुशी कभी गम होता है। तालियां जब जोर सुनाई देती है तो हाथों में दम होता है। हमारा जेंट्स क्यों चल भाई, हमारा जेंट्स लोग को हाथों में दम है और लेडीज का तो खुंती खुचना काम है।
রে আমরা যদি এটা না করতি কোথা লেখাতেছে?
তো তোরা ক লোকের খুঁচাখুচি করি রে
দেখো এখনো আমাদেরকে অসম্মান করছে।
দাদা?
যত
ইয়ারা ইয়ারা কত লোকের খুঁচাখুচি করে গো?
যত লোকের বলবি তত লোকের কুচাকুচি করবি।
চুপাই থাক, বকিং না।
তুই চুপে থাক, তুই বকিস না।
একটা সংসারে কত লোক থাকে? পাঁচ লোক, দশ লোক, পনেরো লোক, কুড়ি লোক, এর বেশি থাকে নাই। আর আমরা বেটা ছেলে কত লোকের খুঁচাখুচি করি? বিহা ঘরে, তোর মুখে ভাতে, তোর ভোজ ঘরে, তো এর মার ভাতারের হু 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 হু।
ওই গালাগালি করছি। এই কিরে,
তোর কি ফাটছে?
চুপে থাক, চুপে থাক, এমন দিব না, চুপে থাক। কিরে, চলো চলো।
মাল পিয়েঙ্গে, খালি চুল্লু পিয়েঙ্গে। বল বল, তোদের লাগে বল।
আমার গুলাকে কি বলবো, আমার পার্টি তো আমার সঙ্গেই আছে। একবার হাততালি মারো।
এর হয়েছে দিবেক তালি, তার পতি মানে স্বামী হবে জালি। দাঁড় বাড়ি করতে হবে। এর হয়েছে দিবেক তালি, তার স্বামী হবে জালি। রোজ রোজ চুল্লু খাই আসবে, পুরা পিটবে।
আমার গুলাকে না হলে মারবে, আর তোর হয়ে যে দিবে তালি।
আমার হয়েছে দিবেক তালি, সে পাবে তিন চারটা শালি ফ্রি। কুলকুলি দাওয়ার তালি মারো, কুলকুলি দাওয়ার ডবল মারো, কুলকুলি দাওয়ার তালি মারো, কুলকুলি দাওয়ার। বন্ধ করো, তালিটা কই?
ইয়ারা ডরাই যাচ্ছে।
মানে আমি এতে হারে গেলে কি সবার মান সম্মান প্রেস্টিজ থাকবে? হ্যাঁ, আমি যদি হারিয়ে যাবো ইয়ার কাছে তো মান সম্মান প্রেস্টিজ থাকবে? রামায়ণে কি হয়েছিল? একটা হনুমানের মুখ পোড়া হয়েছিল কি নাই? তো তখন সবগুলা হনুমানের মুখ পোড়াতে হয়েছিল। তো আমার মান সম্মান প্রেস্টিজ যাওয়া মানে আপনাদের যাচ্ছে। তো আমাকে গরম করে বাপ, আমাকে গরম করে তবে না হারাবো, ওকে আমি নরম করিব। হ্যাঁ, কুলকুলি দাওয়ার তালি মারো, কুলকুলি দাওয়ার তালি মারো, কুলকুলি দাওয়ার। ওই ওই তোরলা দেখ শুকনা কর।
আরে তোরা যতই যা করিস মেয়া লোকের কাছে হার মানতে হবে কে?
কিসের
তোর বাপও মানেছে, তুইও মানবি, তোর ঠাকুরদাও মানবে, বুঝলি না?
কি জন্যে কি জন্যে
হ্যাঁ, জানিস না মায়া লোক কি করতে পারছে?
কি করবে?
মায়া লোক এখন মন্ত্রী হচ্ছে।
মানে ইয়ার হিসাবে খালি মার্কেটে তালার দাম আছে, চাবির দাম নাই।
আমি তো ওটা বলি না যে চাবির দাম নাই বলে, তুই বলছিস মায়ার কোনো দাম না, আর মায়া হলে জগৎটাও চলবে না, বুঝলি?
ওই মরদ না হইলে বাজাবি ফির ফিরি, মরদ না হইলে বাজাবি ফির ফিরি, মরদ না হইলে বাজাবি ফির ফিরি, মরদ না হইলে বাজাবি ফির ফিরি।
অত ভুলাতে হবে না, আমি ভুলবো না। মায়া লোক কবু হারে না, হারবে কেউ না।
বুঝলি?
কিসে হারবি নাই?
বলি তো পারবো না বলে, মায়ের লোক সব পারে, বুঝলি?
কি পারিস রে?
সব পারি রে, সব পারি।
ও দাদা, এই কি পারবে গো? উপর উপরলে দিক বাজিয়ে দিতে পারবে?
কেন না পারবো? কেন না পারবো?
উপর উপরলে ঝাঁপ দিতে পারবে?
পারবো, পারবো।
হ্যাঁ, মানে আমি এখন জামা খুলে খালি গায়ে দৌড়বো, তুই পারবি? কুলকুলি দাওয়ার তালি মারো, কুলকুলি দাওয়ার তালি মারো, গরম করো, কুলকুলি দাওয়ার। মায়া লোক পারবে।
তোরা মরদ,
কি মহিলা, খালি মহিলা।
তোরা মরদ মরদ, বুঝলি না? বলে আমরা যদি নাই থাকতি কে তোদেরকে রাঁধিয়ে দিত? বলি আমরা যদি নাই থাকতি তোদের জামা প্যান্ট গুলা কে কাচে দিত?
তোরা নাই থাকলে আমরা জামা প্যান্ট পরছি এই নাই,
মানে কি করতিস?
কোন আমি পরছি নাই, কেন পরিব ভাই?
মানে
যদি ইয়ারা নাই থাকে তো জামা প্যান্ট পরবা কি দরকার? সব তো আমরা বরাবর। কুলকুলি দাওয়ার তালি মারো, কুলকুলি দাওয়ার তালি মারো, কুলকুলি দাওয়ার তালি মারো। শুনুন স্যার,
ওই, হট, হট, বল বল কি হয়েছে বল।
এই আপনার কাছে কি কমপ্লেন করেছে বলুন?
ওই
ও এ হামকে মারে রে,
এই মা, এই, এটা কি রে? এটা কি?
এটা হুড়ুর খুচুর,
এই, এটা হিলাচি?
এটা হুড়ুর খুচুর।
তোর হুরু ঘুতু তো ফাটাই দেবো তোর, এখন ফাটাচ্ছি, দাঁড়া ফাটাচ্ছি। এই মেয়েটা থানায় গিয়ে কমপ্লেন করছে, আমাকে বলল, আমাকে বলল
হ্যাঁ, কি করছে, কি বলল? তোকে বিয়া করিবে?
বিয়া কেন করবে?
তো আমাকে বললো, কি বললো রে বাবা?
ই হামকে বলল, ই হামকে বলল,
হ্যাঁ, চ ফাঁকা দিকে। তা কি বললো বল রে বা, বললো বললো।
ও যাই বলছে যে স্টেশনে একটা ছেলে হামকে মাল বলেছে আর আমার হাত ধরে টানেছে,
হ্যাঁ হ্যাঁ, আর কোনো করি নাই।
আর কোনো বলে নাই।
দর চাঁদির আরো বহুত কিছু করেছি তো।
বহু কিছু।
হ্যাঁ, এই আপনাকে লজ্জায় বলে যায়।
এই, এই, আর কি করেছে বল?
কুলকুলি দাওয়ার
ইয়া
ইয়াকে আমি আর ইয়াকে আমি টানা না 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 না।
কেন রে? এই, কেন করলি? কেন করলি?
কেন করিব?
হ্যাঁ, কেন করেছিস?
কেন করেছি? তো তোর কি ফাটছে?
আমার ফাটে নাই, ফাটে নাই, আমি থানার বড় বাবু, ফাটে নাই। বল কেন করেছিস? বল কেন করেছিস?
আপনি থানার বড় বাবু হলে কি আমি আর ইয়ারও বড় বাবু?
ইয়ার বড় বাবু, বড় বাবু
ওই তুই আমার কেউ নয়,
এখনো সময় আছে, পঞ্চাশ টাকাটা বাড়ি কর।
দেবো না পঞ্চাশ টাকা।
তার মানে সব জায়গায় লেডিস ফার্স্ট।
ফার্স্ট।
হ্যাঁ শুনুন স্যার,
হ্যাঁ।
বল।
ডুম ডুম
স্টাইল, তোর স্টাইল দেখাচ্ছি দেখ।
ইয়ার হাত ধরে আমি টানেছি আর মাল বলেছি।
হ্যাঁ হ্যাঁ।
সবাই থাকবে আমার সঙ্গে, হয় না? আমি হাত ধরে টানেছি, মাল বলেছি। অপারেটার ভালো করে কুচাকুচি কর, তোকে একটা মাল ফিরিয়ে দিয়ে যাবো।